মার্কেটের মধ্যে অনেক রকমের অ্যাঙ্গেল গ্রাইন্ডার পাওয়া যায়। যদি আপনি এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনে নিচ্ছেন তাহলে এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারের সার্ভিস খুব ভালো, আর এর কোনো জিনিস খারাপ হয়ে গেলে খুব সহজভাবে মার্কেটে পাওয়া যায়। যারা ইলেকট্রিশিয়ান কাজ করে বা মেকানিকের কাজ করে বা আরও কোনো আপনি কাজ করেন যার মধ্যে গ্রাইন্ডারের প্রয়োজন পড়ে, তাহলে আপনি এই গ্রাইন্ডার চুজ করতে পারেন। এই গ্রাইন্ডার হচ্ছে অলরাউন্ডার, এটা দিয়ে আপনি অনেক রকমের কাজ করতে পারবেন। তো এই গ্রাইন্ডারের বিষয়ে আরও বহুত কিছু আপনাকে এই ভিডিওর মধ্যে বলবো, দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। যখন আপনি এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার অফলাইন বা অনলাইন মার্কেট থেকে কিনবেন, এইরকম আপনাকে প্যাকিং করে পাওয়া যাবে। এই অ্যাঙ্গেল গ্রাইন্ডারের মধ্যে অনেক রকমের জিনিস দেওয়া হয়, ওই সব জিনিসের এক একটা করে আপনাকে বোঝাবো কি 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 কাজে লাগে আর এই গ্রাইন্ডার আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন। এই গ্রাইন্ডার ডিওয়াল্ট কোম্পানি দিয়ে তৈরি করা। এই কোম্পানি যে গ্রাইন্ডার হয় এর রেকর্ড খুবই ভালো, যারা যারা কিনেছে তাদের কাছে অনেক টাইম এই গ্রাইন্ডার চলে। এই গ্রাইন্ডারের উপরে এইখানে কিছু স্টিকার মেরে আর অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, যেমন এই গ্রাইন্ডার কত কারেন্ট নেবে, কত স্পিড, সব কিছু এইখানে লেখা আছে। আমাদের এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার 11,000 RPM pay ঘোরে আর এই 750 ওয়াট অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এর মধ্যে 4 ইঞ্চি সাইজের আপনি ভিল ইউজ করতে পারবেন, কাটিং ভিল বা গ্রাইন্ডিং ভিল বা বাফার ভিল, আরও সব যে ভিল হয় ওইগুলো 4 ইঞ্চি সাইজের ইউজ করতে পারবেন। এইখান থেকে আপনি কার্বন চেঞ্জ করতে পারবেন। এর উল্টো সাইডে আর একটা কার্বন আছে, এইখান থেকে কার্বন চেঞ্জ করা হয়। এর মধ্যে একটা হ্যান্ডেল পাওয়া যায়, এই হ্যান্ডেল দিয়ে আপনি মজবুত দিয়ে ধরে কাজ করতে পারবেন, তার জন্য দেওয়া হয়। এই হ্যান্ডেল ফিট করবার জন্য দুদিকেই জায়গা তৈরি করা হয়েছে। এইভাবে আপনি এটাকে ঘুরিয়ে ফিট করতে পারবেন, যেই দিকে আপনার সুবিধে হবে। পিছনে চালু করবার জন্য সুইচ দেওয়া, যেইখানে 0 লেখা আছে ওইটা বন্ধ কন্ডিশনে থাকবে, আর যেখানে 1 লেখা আছে ওইটা চালু কন্ডিশনে থাকবে। এর মধ্যে সাপ্লাই জন্যে যে তার লাগানো থাকে ওই তার মোটামুটি 1.5 মিটার লম্বা থাকে। বাকি যদি আপনার আরও লম্বা প্রয়োজন আছে তাহলে আপনি এক্সটেনশান জুড়ে তৈরি করে নেবেন। এই গ্রাইন্ডারের মাথায় একটা কালো কালার সুইচ দেওয়া আছে, এই সুইচকে বলা হয় স্পেন্ডাল লক। আর এখানে দুটো চেকনাট লাগানো আছে ওই ভিলকে টাইট করবার জন্যে। কাটিং ভিল বা গ্রাইন্ডিং ভিল, যেই ভিলই আপনি ইউজ করছেন না কেন, এইটা টিপে আর এটাকে খুলে আর টাইট করা হয়। তারপরে এইখানে একটা সেফটি গার্ড দেওয়া থাকে, এই সেফটি গার্ড লেগেই আপনি কাজ করবেন গ্রাইন্ডারের মধ্যে। সেফটি গার্ড ফিট করবার জন্য এইখানে স্ক্রু লাগানো আছে, লুজ করে দেবেন। যেদিকে ঘুরিয়ে আপনি ফিটিং করতে চাইছেন ওই দিকে ঘুরিয়ে আপনি এটা ফিটিং করে নেবেন। এই সেফটি গার্ড লেগে কাজ করলে একটা ফায়দা হয় কি, কোনো সময় যদি আমাদের কাটিং ভিল বা গ্রাইন্ডিং ভিল ভেঙে যায় তাহলে আমাদের মুখের উপরে এসে চোট খাবেন না, হাত মুখ কাটবে না, তার জন্যে এই সেফটি গার্ড দেওয়া থাকে। তো এই সেফটি গার্ড লেগেই আপনি কাজ করবেন, যেই দিকে আপনার সুবিধা হবে ওই দিকে ঘুরিয়ে টাইট করে দেবেন, টাইট করে আর ভিল লেগে কাজ করবেন। বিনা সেফটি গার্ডে গ্রাইন্ডার কখনো ইউজ করবেন না, কেন কি ইউজ করলে কোনো সময় যদি ভিল ভেঙে যায় তাহলে আপনার মুখের মধ্যে লেগে যাবে, আর লেগে গেলে চেহারা খারাপ হয়ে যাবে। তো সব লোক গ্রাইন্ডারের মধ্যে মোটামুটি এইভাবে সেফটি গার্ডকে রাখে, তো আমিও এইভাবে রেখে টাইট করে দেবো। বাকি আপনি এটা ঘুরিয়ে এদিক ওদিক করতে পারবেন। তারপরে এই যে হ্যান্ডেল ছিল মজবুত দিয়ে ধরে কাজ করবার জন্য, এই হ্যান্ডেলকেও টাইট করে দেবো গ্রাইন্ডারের মধ্যে। এইটা আপনার যেই দিকে সুবিধা হবে ওই দিকে আপনি টাইট করে নেবেন। আমার এইদিকে সুবিধা হবে তার জন্য আমি এইদিকে টাইট করে দিচ্ছি এটাকে। এইখানে দুটো চেকনাট দেওয়া আছে, একটা চেকনাট নিচে থাকবে আর একটা চেকনাট উপরে থাকবে। এই দুটোই চেকনাটের মধ্যে চুড়ি আছে, তো ওই চুড়ি দিয়ে খুব ভালোভাবে টাইট হয়ে যায়। আমি আপনাদেরকে দেখাতে চাই কি এই চেকনাটের উপরে স্টেপ তৈরি করা আছে। তো যেটা স্টেপ তৈরি করা আছে দুদিকেই একটা ছোট্ট স্টেপ আছে, একটা বড় স্টেপ আছে। তো যে ছোট্ট স্টেপ আছে ওইটা গ্রাইন্ডারের মধ্যে উপরের দিকে থাকবে। ধরুন আপনি যদি কাটিং বিল এর মধ্যে ফিটিং করছেন, তো ওইটা কিভাবে আপনি ফিটিং করবেন? এই কাটিং বিল আমাদের ফ্রিম্যান কোম্পানি দিয়া তৈরি করা। এইভাবে রেখে যে ছোট চেকনাটের মধ্যে স্টেপ তৈরি করা ছিল ওই ছোট স্টেপকে এই ভিলের নিচে আপনাকে রাখতে হবে। আর একটা যে চেকনাট আছে ওর উপরে রেখে আপনি এইভাবে টাইট করবেন। কিন্তু যদি আপনি গ্রাইন্ডিং হুইল টাইট করছেন তো ওইটা আলাদা রকমের টাইট হবে। যেদিকে গর্তক ফেনা আছে ওইটা নিচের দিকে থাকবে, আর যে স্টেপ আছে ওটা উপরের দিকে থাকবে কাটিং হুইলের মধ্যে। এইটা হচ্ছে গ্রাইন্ডিং হুইল। এই গ্রাইন্ডিং হুইলকে কীভাবে টাইট করবেন? তো নিচে যে চেকনাট ছিল গ্রাইন্ডারের মধ্যে ওইটা তো সেম থাকবে, কিন্তু যে উপরের চেকনাট ছিল ওই উপরের চেকনাটকে নিচের দিকে রাখবেন। যে স্টেপ আছে ছোট স্টেপ ওইটা উপরের দিকে রেখে টাইট করবেন। তো আমরা এইখানে আগে কাটিং হুইল টাইট করবো এর মধ্যে, আর টাইট করে আপনাকে দেখাবো। তো যে ছোট্ট স্টেপ ছিল ওই ছোট্ট স্টেপ উপরে রেখে চেকনাটা আমি টাইট করে দিয়েছি। ওর উপরে গ্রাইন্ডিং, ওর উপরে যে কাটিং হুইল ছিল ওইটা রেখে দিয়েছি। আর এই আরেকটা যে চেকনাট আছে ওর মধ্যে যে স্টেপ আছে ওই ছোট্ট স্টেপকে উপরের দিকে রেখে আর এরম স্প্যান্ডার লক টিপে ধরবেন, এই স্প্যান্ডার লক হয়ে যাবে। হাত দিয়ে আপনি হালকা করে এরকম টাইট করে নেবেন। তারপরে এর সাথে একটা কি পাওয়া যায়, এই কি দিয়ে ভালো করে আপনাকে টাইট করে দিতে হবে। হাত দিয়ে টাইট করে ইউজ করবেন না, নাহলে হয়তো চলতে চলতে কোনো টাইমে ভিল খুলে যেতেও পারে। তো ওই জন্যে টাইট করবার জন্যে আর খুলবার জন্যে আপনাকে এই কি ইউজ করতে হবে। এই অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন চালাবার আগে আপনাকে দেখে নিতে হবে কি এর যে সুইচ আছে ওই সুইচ জিরোর দিকে আছে কি না। জিরো দিকে থাকলে তবেই আপনি গ্রাইন্ডারের মধ্যে সাপ্লাই অন করবেন, নাহলে অনেকবার ভুলে গিয়ে কেউ রেখে দেয় বা কারেন্ট চলে যায় তো একদিকে থাকে, মানে আমাদের গ্রাইন্ডার চালু থাকে, যখনই আমরা কারেন্টের মধ্যে লাগাই আমাদের গ্রাইন্ডার চলে যায়। তো এরকম কখনো ভুল করবেন না। গ্রাইন্ডার চালু করবার আগে হাত দিয়ে ভালো করে মজবুতির সাথে ধরবেন, ধরেই আর গ্রাইন্ডার চালু করবেন। তো দেখুন আমার এখানে গ্রাইন্ডার চলছে আর খুব ভালোভাবে চলছে। ডিওয়াল্ট কোম্পানি গ্রাইন্ডার খুব ভালো হয়, অনেক লোক এই কোম্পানি গ্রাইন্ডার ইউজ করে, সহজে খারাপ হয় না। তো কাটিং হুইল এর মধ্যে কি করে টাইট করতে হয় আমি আপনাকে দেখতে দিয়েছি। এবার আমরা গ্রাইন্ডিং হুইল টাইট করে দেখব। টাইট করবার আগে এটাকে আমরা খুলে নেব, এরকম স্প্যান্ডার লক করে আর যে কি আছে ওই কি দিয়ে খুলে নেব। নিচের যে চেকনার আছে ওই রকমই সেম আপনাকে টাইট করে দিতে হবে নিচের দিকে। আর এই যে গ্রাইন্ডিং হুইল আছে এরকমের উপরে বসে দেবেন, বসে আর এর মধ্যে যে ছোট্ট স্টেপ আছে ওইটা নিচের দিকে রাখবেন গ্রাইন্ডিং হুইলের মধ্যে, আর কাটিং হুইলের মধ্যে উপর দিকে রাখবেন। এরকম রেখে আর টাইট করে দেবেন। ফের আবার স্পেন্ডার লক টিপে ধরবেন আর এখানে কি দিয়ে টাইট করে নেবেন। চালাবার তারে আমি আপনাকে প্রথম যেভাবে বললাম কি গ্রাইন্ডার আপনি মজবুতির সাথে ধরবেন তবেই এটাকে অন করবেন। কেন কি যখনই আমরা অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন চালু করি এটা খুব ঝটকা মারে, তো ঝটকা দিয়ে হাত থেকে পড়ে না যায় তার জন্য আপনাকে মজবুতির সাথে ধরতে হবে। তো আমি আপনাকে দেখতে দিলাম কি এই দুটোকে কিভাবে এর মধ্যে টাইট করতে হয়। মোটামুটি যত রকমের অ্যাঙ্গেল গ্রাইন্ডারের ভিল পাওয়া যায় সবগুনাকেই এরকমই টাইট করতে হয়। তো আপনি যখনই যেই ভিল ইউজ করছেন না কেন খুব ভালোভাবে টাইট করবেন। তো এই জন্যে যখনই আপনি অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনছেন না কেন একটু ভালো কোম্পানি অ্যাঙ্গেল গ্রাইন্ডার কিনবেন, একটু পয়সা বেশি লাগবে কিন্তু জিনিস আপনাকে খুব ভালো পাওয়া যাবে। কেন আমি অনেক লোকের কাছে দেখেছি অ্যাঙ্গেল গ্রাইন্ডার হলদে কালার, কিন্তু এটা একদম কালো হয়ে গেছে তবুও চলছে, খারাপ হয়নি, অনেক টাইম হয়ে গেছে তবুও চলছে। তো এই জন্যে যখনই আপনি কিনছেন না কেন এরকম ভালো অ্যাঙ্গেল গ্রাইন্ডারই ইউজ করবেন। আপনি কম দামেরও ইউজ করতে পারেন, অসুবিধে নেই, কিন্তু ওর লাইফ একটু কম হয়, আর ভালো কোম্পানি নিলে ওর লাইফ একটু বেশি হয়। বাকি এটা দিয়ে আপনি ফেব্রিকেটের কাজ করতে পারবেন, ইলেকট্রিশিয়ানে যে কাজে লাগে অ্যাঙ্গেল গ্রাইন্ডার ওই কাজও করতে পারবেন। যারা মেকানিক হয় তাদের কাছেও টুকটাক গ্রাইন্ডারের কাজে লাগে, তো এরকম গ্রাইন্ডার আপনি কিনতে পারেন মেকানিকের কাজ করবার জন্যে। আরও সব যারা রাজমিস্ত্রি গ্রাইন্ডারে কাজ করে তারাও ইউজ করতে পারবে, তাদের জন্যে এই গ্রাইন্ডার খুব ভালো। তো বন্ধুরা আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তো বন্ধুরা এই গ্রাইন্ডার কিনবার তারে আপনি যদি অনলাইন থেকে কিনছেন তা আপনাকে সিম্পল ফ্লিপকার্ট বা অ্যামাজনের উপরে ডিওয়াল্ট কোম্পানি সার্চ করতে হবে, সার্চ করে ওইখান থেকে আপনি কিনতে পারেন। বাকি এটা মার্কেটের মধ্যেও পাওয়া যায়, তো মার্কেটের যেই দামে আপনার পছন্দ হয়ে যাবে আপনি কিনে নিতে পারেন। তো বন্ধুরা আশা করব আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।